তুমি গাড়ি চালাবা, তুমি জিনিসেরটা বুঝো না। ওইটা ছাড়া কাম করবো না কিন্তু।
জিনিস ও সেটার কথা বলতেছো?
হ্যাঁ।
আহা, আমি তো প্রফেশনাল ড্রাইভার, সমস্যা নাই, লাগবে না, চলো।
এই হ্যাঁ, একটা কোনো সমস্যা হয়ে গেলে দায় কি তুই নিবি? যদি আমার পেটে একটা বাচ্চা ঢুইকা যায় তখন কি করবি?
হ্যাঁ, তুমি কি করবার চাইতেছো বলো তো?
হ্যাঁ, আমি ওইটা ছাড়া কাম করবো না।
দাও না, না, আমার না একটু সেন্স অন্যদিক চলে গেছে গা, আমার মাথা গরম হয়ে গেছে গা, চলো সব।
ও তাই নাকি? তাইলে তো আরো 100 টাকা বাড়াই দিতে হইব। যদি আবার ভুল করে বাচ্চা ঢুইকা যায় তাহলে তো আমার ওই যে ওইটা খাওয়ান লাগবো।
তার মানে আরো 100 টাকা বাড়াই দিতে হবো।
হ্যাঁ।
আচ্ছা, ও তারপরে দেখা যাবে, আমি আগে সব তো।
বাবা, আমার মনে হয় যে তোর একবারে উতাল পারতাছে, তাই না?
আমার না এই যে ঢেউ খেলতেছে।
ঠিক আছে, দেখি কিভাবে তুই করস, নাকি ওই হাঁসের মতো ঝাঁপাইয়া নাই মাজাস। চল।
আমি বললাম না একটু আগে যে আমি প্রফেশনাল ড্রাইভার, এটাতে ড্রাইভিং করতে করতে আমি লাইসেন্স পেয়ে গেছি গা।
ও আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
দেখি তুই কেমন ড্রাইভার, চল। না, যা ভাবছিলাম তারতে ভালোই। তুই তো ভালোভাবেই গাড়ি চালাস, ড্রাইভার তো দেখা যায় ভালোই আছস। এখন আমার রেটটা দে, আমি যাইগা।
দিচ্ছি তো, এত তাড়াহুড়ো কিসের?
তাড়াহুড়া রে, বহুত তাড়াহুড়া, আমার কাজ আছে আরো। ওই তুই আমার এটা কি দিলি? এই তুই আমার এই টাকা দিলি কে? তুই জানিস না আমার রেট 500?
হ্যাঁ, তোর রেট কত বললি?
500।
500। তাহলে 500 যদি হাফ করা যায় তাহলে কত থাকে?
250।
250 থাকে না?
হ্যাঁ।
আমি সেটাই দিছি।
এই তুই আমার 250 দিবি কে? আমার তোর লগে কথা হইছে যে তুই আমার 500 দিবি, তাহলে তুই আমার 250 দিলে কি আমি তাই নিবো নাকি?
এই আমি বাসে উঠলে হাফ ভাড়া দিই, তার জন্য।
কি লেগা তুই হাফ ভাড়া দিবি? তাই তুই কি লেগা দিবি? তুই কি আমারে বাস পাইছস যে তুই আমারে হাফ ভাড়া দিবি? আর তুই গলি ওই আমারে দেওয়ানোর সময় তো তুই হাফ দেস নাই, দেওয়ানোর সময় তো পুরাটাই দিছস।
আচ্ছা, তোমার এই এদিক দিয়ে বোঝাই। আচ্ছা, বাসের সময় আমি উঠি, আমি কিন্তু হাফ উঠি না, আমি কিন্তু পুরাটাই উঠি।
হ্যাঁ,
আমি মানে পুরাটা উইটা ফুল উইটা হাফ ভাড়া দিই।
তাই কি হইছে?
তাই কি হয়েছে, তোমারও হাফ ভাড়া দিলাম।
মেজাজটা তো গরম হয়ে যেতেছে। দেখ আমার মাথা গরম করলে কিন্তু তোর খবর আছে, কই দিলাম।
আরে ভাই এটা সম্ভবই না, আপনি বোঝেন না কে? আপনার সাথে ফাও কথা বলার সময় নাই তো আমার। ভাই ভাই আপনার সাথে একটু পরে কথা বলতেছি, এদিকে।
হ্যাঁ
তাইলে গলে তোরে রাস্তায় পাইলে একবারে।
হ্যাঁ, এত
রাসেল কি হয়েছে রে?
মানে বাবা কিছু না তো বাবা।
চিল্লা চিল্লি করস কেন?